শেষের দশটা দিন ভীষণ শরীর খারাপের মধ্যে দিয়ে কেটেছে আমার দিনগুলো, আর সেজন্যই আজ মোটামুটি দশ থেকে বারো দিন পরে আবারও ভিডিও শ্যুট করছিলাম তোমাদের জন্য। হঠাৎ করে হয়ে যায় ভীষণ শরীর খারাপ, যেই কারণেই কিন্তু আমি কোনো রকম ভিডিও বানাতেও পারিনি আর আপলোড করতেও পারিনি। আর দেখো এখন কিন্তু আমার সকালটা শুরু হয় অনেকগুলো ওষুধ দিয়ে, আর সারাদিনটাই অনেকগুলো মেডিসিনও চলে। তাই সকালে সবার প্রথমে আমি ওষুধটা খেয়ে নিই, আর তারপরে মা দিয়েছিল একটু ছাতু, সেটাও খেয়ে নিই, কারণ আমার এখন কিছুই খেতে ভালো লাগছে না, তাই অল্প অল্প করে সারাদিনে অনেকবার খাবার খাচ্ছি। আর তারপরে গিয়েছিলাম একটু রান্নাঘরে এই কচু শাকটা একটু নেড়ে দেওয়ার জন্য। আর তারপরে সারাদিনটা আবারও শরীরটা খুব একটা ভালো না লাগাতে সারাদিন আর কোনো ভিডিও শ্যুট করিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে। আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমার ঠাকুরের জায়গাটা একটু চেঞ্জ হয়েছে কিছুদিনের জন্য। সেটার কি কারণ সেটা এর পরের কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর এখন গপুকে আমার ঘুম পাড়ানোর পালা। এই যে গপু তোমাদের সকলকে গুড নাইট বলে দিল, তারপরে বাসিটা মাথার কাছে রেখে আমি এখন গপুকে শুইয়ে দিলাম। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি এরপর থেকে প্রতিদিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো।